ভেনাস হৃৎপিণ্ড কার থাকে? অপশান মাছের, মানুষের না বিড়ালের? সঠিক উত্তর মাছের। ভেনাস হৃৎপিণ্ড মাছের থাকে। আমাদের শরীরের কোন অঙ্গ সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে? অপশান ফুসফুস, চোখের কর্নিয়া না লিভার? সঠিক উত্তর চোখের কর্নিয়া। চোখের কর্নিয়া সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে। মায়োপিয়া শরীরের কোন অঙ্গের রোগ? অপশান দাঁত, নাক না চোখ? সঠিক উত্তর চোখ। চোখে মায়োপিয়া নামক রোগ হতে পারে। কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা সেকেন্ডে গায়েব হয়? অপশান লেবু পাতা, বাসক পাতা না পেয়ারা পাতা? সঠিক উত্তর পেয়ারা পাতা। পেয়ারা পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা সেকেন্ডে গায়েব হয়। প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাবেন? অপশান কফি, ফলের রস না জল? সঠিক উত্তর কফি। প্রেশার অতিরিক্ত বেড়ে গেলে কফি খাবেন। কিসের রস খেলে শরীরের ওজন কমে? অপশান গাজরের রস, আখের রস না মৌসম্বির রস? সঠিক উত্তর আখের রস। আখের রস খেলে শরীরের ওজন কমে যায়। ওষুধ খাওয়ার ঠিক পরেই কোন ফল খেতে নেই? অপশান আম, আপেল না আঙ্গুর? সঠিক উত্তর আঙ্গুর। ওষুধ খাওয়ার ঠিক পরেই আঙ্গুর ফল খেতে নেই। নিয়মিত আইসক্রিম খেলে কোন রোগ হয়? অপশান যক্ষ্মা, হার্ট অ্যাটাক না নিউমোনিয়া?
সঠিক উত্তর হার্ট অ্যাটাক। নিয়মিত আইসক্রিম খেলে হার্ট অ্যাটাকের মতন রোগ হতে পারে। কোন পশু আয়না দেখলে ভয় পায়? গরু, শুয়োর না কুকুর? সঠিক উত্তরটি হচ্ছে শুয়োর। কোন দেশের লোক মাটির রুটি খায়? নেপাল, হাইতি না আফ্রিকা? সঠিক উত্তরটি হচ্ছে হাইতি। কোন পাখি তার বাচ্চাকে দুধ খাওয়ায়? ময়না, কাক না বাদুড়? সঠিক উত্তরটি হচ্ছে বাদুড়। কোন গাছটি সবচেয়ে দ্রুত বৃদ্ধি পায়? আম গাছ, বাঁশ গাছ না কলা গাছ? সঠিক উত্তরটি হচ্ছে বাঁশ গাছ। কোন প্রাণী লোহার পেরেক হজম করতে পারে? হাতি, কুমির না সিংহ? সঠিক উত্তরটি হচ্ছে কুমির। কোন প্রাণীর কান হাঁটুতে থাকে? পিঁপড়ে, ফড়িং না তেলাপোকা? সঠিক উত্তরটি হচ্ছে ফড়িং। মশার মুখে কতগুলি দাঁত থাকে? 17টি, 37টি না 47টি? সঠিক উত্তরটি হচ্ছে 47টি। পৃথিবীর সবথেকে শক্তিশালী ফল কোনটি? আনারস, আঙুর না কিউই? সঠিক উত্তরটি হচ্ছে কিউই। নীল গোলাপ কোথায় পাওয়া যায়? আমেরিকা, জাপান না ভারত? সঠিক উত্তরটি হচ্ছে জাপান।